তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা একটি গ্রামে এসেছি, সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া, কত সুন্দর নাম। তো সুমাইয়া, এই যে আপনি আমাদের সোশ্যাল মিডিয়ায় কেন এসেছেন?
আমার জীবনে অনেক কষ্ট, তাই আসছি।
আচ্ছা, কি কষ্ট আপনার?
মনে করেন আমার বাবা একটা বিবাহ করছে, আমার মা আরেক জায়গায় বিবাহ হয়েছে, আমার খালা আছে, আমার খালার কাছে আমি পড়ালেখা করি, কিন্তু এখন টাকার অভাবে পড়ালেখা করতে পারি না, বাসা বাড়ি কাজ করি।
আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমরা থাকি উত্তর খড়িয়া সরকারি প্রাথমিক খড়িয়া থাকি, উত্তর খড়িয়া।
আচ্ছা, আপনি কি লেখাপড়া করেছেন?
জি, 5 তৈরি পড়ালেখা করছি, এখন আর করতে পারি না টাকার অভাবে।
আচ্ছা আচ্ছা, তো 5 লেখাপড়া করে করতে পারেন না, তো বাবা মা কি হয়েছে?
এখন বাবা এক জায়গায় বিয়া করছে, মা আরেক জায়গায় বিয়ে হয়েছে।
আচ্ছা, তো দুজন দুদিকে চলে গেছে।
হুম।
তো কয় ভাই বোন আপনারা?
আমরা দুই ভাই এক।
দুই ভাই এক বোন। আচ্ছা, তো আপনার লাইফ পার্টনার কি কেউ আছে না প্রেম ভালোবাসা করে বিয়ে শাদী করতে চাচ্ছেন?
না, আমি চাচ্ছি যে সে বড় হোক, সে ছোট হোক, সে যে বয়স যাই হোক, সে যদি আমার পড়ালেখার খরচ চালাইতে পারে, আমার খাওয়ার খরচ দিতে পারে, তাহলে আমি তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
তার সাথে আমি কথা বলবো, যদি সে আমার পছন্দ করে, আমিও তার ভালোবাসি, সে যদি আমার খাওয়ার খরচ দিতে পারে, যদি আমার পড়ালেখার খরচ চালাইতে পারে, তাহলে আমি তার কাছে প্রেমও করবো, বিয়েও বসবো।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
জি, 0140 20 49 26 8।
আচ্ছা বলেন। জি, 0140 20 49 26 8, এটা সঠিক নাম্বার?
জি,
আরেকবার বলেন,
এটা 01402049268।
এটা সঠিক নাম্বার দিয়েছেন।
জি, 68 লাস্ট।
আচ্ছা, তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, কোনো ভাই পছন্দ করলে আপনাকে পছন্দ করলে সরাসরি ফোন দিবে। আচ্ছা বলেন, এখন আর কি বলতে চাচ্ছেন?
জি, এখন আমি আর কিছুই বলতে চাচ্ছি না, যা বললাম, কেউ যদি রাজি থাকে তাহলে আমার এই নাম্বার ফোন দিয়ে যোগাযোগ করবেন। আমরা বাসা বাড়ি কাজ করি এখন।